জুলাই জাতীয় সনদ 2025 বৈধতা চ্যালেঞ্জ করে আমি জনস্বার্থে এই আজকে রিট ফাইল করি এবং এই রিটে আমি জুলাই জাতীয় সনদ 2025 সংবিধানের সাথে কেন সাংঘর্ষিক হবে না, এই মামলায় রুল চেয়েছি এবং রুল শুনানি না হওয়া পর্যন্ত এই জুলাই জাতীয় সনদ 2025 এর কার্যক্রম স্থগিত চেয়ে এই রিটটি ফাইল করি। এবং এই জুলাই জাতীয় সনদ সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং সংবিধানে 65 অনুচ্ছেদে 300 আসনের নির্বাচন হয়, উচ্চকক্ষ বলতে কিছু নাই, গণভোট বলতে কিছু নাই। কিন্তু সব এই সনদে এই অংশ আনে যে সংবিধানের দুই তৃতীয়াংশ ভোট ব্যতীত কোনো সংশোধন বা অ্যামেন্ডমেন্ট করতে পারে না। যে কোনো কিছু করতে হলে সংসদ সংবিধান চেঞ্জ করতে হলে 2/3 মেজরিটি ভোটে করতে হবে। সংবিধানের 7 অনুচ্ছেদ এবং 26 অনুচ্ছেদে বলা আছে সংবিধানের সাথে মিল নাই বা সংবিধানে নাই এরূপ কিছু করলে সেটা অবৈধ হিসাবে 100টা উচ্চকক্ষের আসন সেটা নির্বাচন হতে পারবে না এবং এটা বাতিল না হওয়া পর্যন্ত এটার যে কার্যক্রম সেটা স্থগিত থাকবে এবং গণভোটও বৈধতা নিয়েও প্রশ্ন উঠবে।